সুন্দর জীবনের জন্য অবশ্যই কষ্ট করতে হয়। আরাম করে সুন্দর জীবন পেয়ে গেলে তা চিরস্থায়ী নয়। ছিনিয়ে সব পাওয়া যায়, সুখ নয়। আমরা সবাই একটা গন্তব্যে পৌঁছাতে চাই, কিন্তু সবার চলার পথটা কি এক? প্রত্যেকেই ভিন্ন ভিন্ন পথ দিয়ে আমরা চলছি একটা নির্দিষ্ট গন্তব্যের জন্য। কারো চলার পথ অনেক সহজ, আবার কারো চলার পথ অনেক কঠিন। কোনো একদিন হয়তো বা কেউ একটু আগে পৌঁছাবে, কেউ একটু পরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে, আর এখন আমি আমার বারান্দায় চলে এসেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এত গরম পড়েছে দুবাই শহরে, কিন্তু মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে আছে। এখনও পর্যন্ত কিন্তু যত্নের কারণে গাছগুলোকে আমি বাঁচিয়ে রাখতে পেরেছি। আর দেখেন কি সুন্দর ফুলও ফুটেছে। আসলে যত্ন নিলে সব কিছুই সুন্দর থাকে, হোক সেটা সম্পর্ক, সংসার বা এই যে ফুল, সব কিছুই যত্নের দরকার আছে। যত্ন নিলে সব কিছুই ঠিক থাকে। আমি আমার বারান্দার বাগানটাতে সবসময় দুই বেলা পানি দেওয়ার চেষ্টা করি, সকালে আর সন্ধ্যায়। সেই জন্য গাছগুলো অনেক সুন্দর আছে। আজকে অনেক কাজ আছে, প্রচণ্ড গরমে সংসারে কিন্তু কাজের কমতি নেই। আমার বাসায় হেল্পিং হ্যান্ড আসবে একটু পরেই, আর ও আসার আগ দিয়ে আমাকে বেশ কিছু কাজ রেডি করে নিতে হয়, কারণ আমার তো আর পার্মানেন্ট হেল্পিং হ্যান্ড না। ও আসবে, ওর সময় মতো কাজগুলো করে আবার চলে যাবে, যার কারণে আমাকে সব কিছু ও আসার আগে রেডি করতে হয়, কোন কোন কাজ ওকে দিয়ে আজকে করাবো। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা তো সব সময় আমার গোছানো বাসা দেখেন, আজকে একটু এলোমেলো বাসাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সব কিছু এরকম ঢেকে রেখেছি, কারণ আজকে বাসাটা একটু খুব ভালো করে ঝাড়া মোছার কাজ করা হবে। আর সোফাগুলো যেহেতু একটু মানে লাইট কালারের, যার কারণে আমি ঢেকে রেখেছি। ময়লা হয়ে গেলে এগুলো ক্লিন করা খুব কষ্ট। আমার গলার অবস্থা শুনে বুঝতে পারছেন আমার গলাটা কীরকম হয়ে গিয়েছে। আর গরমের ভিতরে আমার গলাটা এরকম বসে যায়, কারণ আমার তো ডিউটি করতে হয় ঘরে বাইরে দুই জায়গাতেই। আর বুঝতেই তো পারছেন এখনই ফর্টি ফাইভ ডিগ্রি তাপমাত্রা চলছে, এর ভেতরে ঘন ঘন বাইরে গেলে বাসায় আসলে ঠান্ডা গরমে গলা এরকম মানে বসে যায়। আর এই গরমের মধ্যে সংসারের কাজ করা আসলেই অনেক কষ্ট।
আর কিছু কাজ আছে যেটা আমি করি না, তার জন্য হেল্পিং হ্যান্ডের সাহায্য লাগে। আজকে ঘর বাড়ি খুব সুন্দর করে ক্লিনিং করে নিচ্ছি। মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে, মনে হয় দেশে থাকলে দুই একটা তো কাজের মানুষ থাকতই, দেখা যেত সারা দিন থাকতো তারা, তাদের দিয়ে ঘরের সব কাজগুলো করানো যেত। কিন্তু এখানে সেই সুযোগটা নেই বা সুবিধাটাও নাই। এখানে কাজের মানুষ দিয়ে তিন থেকে চার ঘন্টা কাজ করে চলে যায় তারা, বাকি সময়টা কিন্তু সংসারের কাজগুলো নিজেদেরকেই করতে হয়। আর সংসারটা যেহেতু আমার, তাই কিছু কাজ তো আমাকে করতেই হয়। প্রত্যেকটা নারী ভালোবেসে খুব যত্ন নিয়ে সংসারের কাজগুলো কিন্তু করে। আর এই বিদেশ বাড়িতে একা যেহেতু আছি, একা হাতে সংসারের কাজ সব করি, গুছিয়ে কাজ করাটা একটা ভালো লাগা, যা ধীরে ধীরে অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। সেই পুরনো কথাটা নতুন করে আবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। ইতিমধ্যে যে সকল আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আপনাদের জন্য থাকলো আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে দুপুরে কোনো কিছু রান্নাবান্না করিনি, যার কারণে সংসারের অনেকগুলো কাজ করতে পেরেছি। আগের দিন রাত্রেই আমি দুপুরে রান্নাটা করে রেখেছিলাম যে আমার হেল্পিং হ্যান্ড আসলেই তাকে দিয়ে আজকে আমার অনেক কাজ আছে করাতে হবে, সেজন্য আমি রান্নাটা রাতেই করে রেখেছিলাম। আর আপনাদেরকে এখন আমি আমার প্রত্যেকটা ঘর ঘুরে ঘুরে দেখাচ্ছি, যতটুকু আজকে পেরেছি মানে ক্লিন করার চেষ্টা করেছি। সব ঘর যদি একদিনে করা হয় দেখা যাবে আমার হেল্পিং হ্যান্ডও অসুস্থ হয়ে যাবে, আমিও অসুস্থ হয়ে যাব। তাই আজকে যতটা পেরেছি একদম বারান্দা থেকে শুরু করে ঘর বেশ কয়েকটা খুব ভালো মতো ঝেড়ে মুছে ক্লিন করে নিয়েছি। প্রবাসীদের বউদের এক একটা দিন এক একটা যুদ্ধক্ষেত্র। আমাদের যে কীরকম দিনগুলো যায় সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না। আমার গলা শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন আমি ভয়েস দিচ্ছি, কিন্তু পরে ভিডিওটা আগে করে নিয়েছি। তারপরেও কিন্তু আমি চা খেয়েছি, তারপরও আমার গলাটা ঠিক হয়নি। সেজন্যই বললাম আমাদের এইখানকার জীবনটা কিন্তু অন্যরকম, সব কিছু একা হাতে করতে হয়। স্বামী, সন্তান, সংসার, ঘর, বাহির সব কিন্তু একা হাতে দেখতে হয়। তারপরে আমি ছোটোখাটো একটা কাজ করি, এই যে ইউটিউব পরিবারের সাথে আমাকে সবসময় কানেক্ট থাকতে হয়। ইউটিউবে কাজ করা কিন্তু খুবই কঠিন।
অতিরিক্ত ধৈর্য আর গন্ডারের চামড়ার মতো যদি মানে চামড়া না থাকে পিঠে, তাহলে এখানে কাজ করা যায় না। এখানে অনেক ধরনের কথা সহ্য করতে হয়, হজম করে তারপরে এই জায়গাটাতে টিকে থাকতে হয়। সব সময় সবার কথা কানে নিতে হয় না, আবার সব কথারও উত্তর দিতে হয় না। এই জায়গাটা অনেক কঠিন একটা জায়গা। কপালে কি আছে জানি না, তবে আল্লাহর উপর এক বুক বিশ্বাস আর ভরসা আছে, তিনি হয়তো কোনো একদিন আমাকেও শ্রেষ্ঠ কিছু দান করবেন। ধৈর্য ধরে আছি, দেখা যাক কি হয়, বলা যায় না, কখনো না কখনো মনের আশাটা পূর্ণও হতে পারে, তাই কষ্ট করে কাজ করছি। যাই হোক, মনের অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা তো আমার আরেকটা পরিবার। আপনাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করতে পারলেও অনেক হালকা লাগে। তো এই যে আজকে সারাদিনে কি কি কাজ করেছি সেটাও একটু হালকা পাতলা শেয়ার করলাম। বিকালের দিকে চলে আসলাম কিচেনে। এখন আমি একটু নাস্তা রেডি করছি, এখন শর্মা বানাবো। আর সব কিছু রেডি করে নিয়েছি। সব কিছু রেডি করে নিলে খুব তাড়াতাড়ি কিন্তু মানে ঝটপট শর্মাটা তৈরি করা যায়। আমি সব কিছু রেডি করে নিয়েছি, আর এখন শুধু শর্মা আর চা দেব, অন্য কোনো কিছু করার মতো এনার্জি নাই। আর এই গরমের ভিতরে কোনো কাজ করে শান্তি পাওয়া যাচ্ছে না। তো আপনাদের ভাইয়া, নেহা সবাই আমরা এখন শর্মা খাবো। আমি শর্মাগুলো রেডি করে নিচ্ছি। কয়েকদিন ধরেই ভাবছিলাম নেহাকে আমি একটু চিকেন বিরিয়ানি রান্না করে দেব। তো বাসায় তো চিকেন নাই, দু একদিন আগে আমি আজমানে গিয়েছিলাম, কিন্তু চিকেন কিনে নিয়ে আসিনি, কারণ এখানে একটু চিকেনের প্রবলেম হয়েছে, ফ্লু হয়েছে, যার কারণে চিকেন কেনা বন্ধ হয়ে গিয়েছে। শুধু আলাইনের এই চিকেনটা অনেক দাম দিয়ে আমি কিনে নিয়ে আসলাম। আর ভালো জিনিস ছাড়া তো বাচ্চাদের খাওয়ানো ঠিক না। তবে এটা সাতাশ দেড়হাম কেজি নিল, আর একটা চিকেনের দামই নিল এখানে প্রায় বত্রিশ দেড়হামের মতো। তো যাই হোক, চিকেনটা কিনে নিয়ে আসলাম, ভাবলাম রাত করে একটু বিরিয়ানি রান্না করে রাখি। আর আপনাদের ভাইয়া তো রাতে ভাত খেতে চায় না, তারপরও আমি একটু রান্না করছি। ও আগেই বলেছে শর্মা খেয়েই ওর পেট ভরে গিয়েছে, তারপরও আমি একটু বিরিয়ানি রান্না করে রাখছি। আর দিনের বেলা তো আমার কিচেনে প্রচণ্ড রোদ আসে, এখানে দাঁড়িয়ে রান্না করা যায় না, অনেক গরম, তাই রাতেই রান্না করতে আমার এখন বেশি ভালো লাগে। এখানে আমি একটু চিকেন বিরিয়ানি রান্না করছি, আর এটা আমি রেডিমেড যে মশলা আছে শানের সেটা দিয়েই রান্না করছি। আমি ফার্মের চিকেনটা ভেজে নিয়েছি এখানে, আর এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার ভিতরে আমি শানের যে মশলাটা আছে সেটা দিয়েছি, দই দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, বাদামের পেস্ট দিয়েছি, আস্ত কিছু গরম মশলা দিয়েছি। সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, লবণ দিয়েছি, সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে চিকেনটা দিয়ে একটু দুধ দিয়ে আমি রান্না করে নিচ্ছি।
আর এইভাবেই চিকেনটা দিয়ে বিরিয়ানি রান্না করলে একদম পাকিস্তানি একটা বিরিয়ানির যে ফ্লেভার সেটা পাওয়া যায়। আর অবশ্যই এর ভিতরে আমি পুদিনা পাতা দিয়েছি, টমেটো দিয়েছি, দিয়ে চিকেনটা রান্না করে পোলাওটাও রান্না করে নিয়েছি। এখন আমি লেয়ারের মতো করে দিয়ে দিচ্ছি, মানে প্রথম লেয়ারে দিব, তারপরে আবার ভাত দিয়ে ঢেকে দিব, মানে রাইস দিয়ে ঢেকে আবার দ্বিতীয় আরেকটা লেয়ার করব। এইভাবে সাজিয়ে আমি সুন্দর করে এই বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। তারপর এটা আমি দমে বসিয়ে দেব। দশ থেকে পনেরো মিনিট দমে দিয়ে বিরিয়ানিটা আমি নামিয়ে নেব। আর যতই গরম পড়ুক, সংসারের কাজ থেকে গৃহিণীদের কোনো ছুটি নাই। এই কাজটা আমাদের একেবারে নিত্যদিনের কাজ। হয়তো বা দুপুর, বিকাল, রাতে যে কোনো একটা সময় যদি একটু আরাম করি, পরবর্তীতে দেখা যায় কোনো না কোনো টাইমে কিচেনে আসতেই হবে, কোনো না কোনো খাবার তৈরি করতে হবে। আমরা যারা গৃহিণী আছি, আমার মনে হয় রান্না কমপ্লিট থাকলে আমাদের টেনশনটা একটু কম থাকে। তাই শত ব্যস্ততার মাঝেও পরিবারের জন্য কিছু করছি এটা ভেবেই নিজেকে মানিয়ে নিতে হয়। আমার বিরিয়ানিটা রান্না করা হয়ে গিয়েছে, এখন আমি একটু বেড়ে নিচ্ছি। কেউ হয়তো খাবে না, তারপরও গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। দেখা যাচ্ছে আমি টেবিলে রাখলে হয়তো বা একটু ওরা খেতে পারে, যার কারণে আমি একটু বিরিয়ানি টেবিলে এখন বেড়ে রেখে দেব। আর ভিডিওটা বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্তর থেকে সবসময় আমি আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমার এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।